আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার form fill up কিন্তু আজ থেকে শুরু হচ্ছে। তো আজ থেকে কতদিন পর্যন্ত তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের form fill up চলবে, অর্থাৎ সর্বশেষ কত তারিখ পর্যন্ত তোমরা এইচএসসি চব্বিশ পরীক্ষার জন্য form fill up করতে পারবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমরা যারা ফেল করছো তোমাদের form fill up শুরু শেষ কবে এবং তোমাদের কত টাকা লাগবে, অর্থাৎ তোমরা কয়টা বিষয়ে ফেল করছো তার উপর ভিত্তি করে তোমাদের মোট কত টাকা আসতে পারে এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো। একই সঙ্গে তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিচ্ছ তোমাদের কত টাকা ফি কলেজে নিয়ে যেতে হবে, প্রত্যেকটা বিষয় আমি তোমাদের পরিষ্কার করে দেবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের প্রথম পর্যায়ে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের form fill up শুরু হবে কবে এবং শেষ হবে কবে, দেখো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এখানে পাঁচ নম্বরে তোমরা যদি একটু লক্ষ্য করো, এখানে দেখো ষোলো চার দু হাজার চব্বিশ থেকে পঁচিশ চার দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপটা চলবে, অর্থাৎ এটা হচ্ছে প্রথম পর্যায়ে, অর্থাৎ এপ্রিলের ষোলো তারিখ থেকে এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের প্রথম পর্যায়ে ফর্ম ফিল আপটা চলবে। এটা যারা ফেল করছো তাদেরও, যারা নতুন এইচএসসি চব্বিশ পরীক্ষা দিবে তোমাদের form fill up কিন্তু ষোলো থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, এটা হচ্ছে প্রথম পর্যায়ে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। তো এখন আমি তোমাদের দেখাবো যে সর্বশেষ তারিখ কত, সেটা তোমাদের একটু দেখাই। এখানে যদি তোমরা এখানে ছ নম্বরে দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো বিলম্ব ফি সহ উনত্রিশ চার দু হাজার চব্বিশ থেকে দুই পাঁচ দু হাজার চব্বিশ তারিখ অনলাইনে ইএফ সম্পূর্ণ করা যাবে, অর্থাৎ জুন মাসের উনত্রিশ তারিখ থেকে জুলাই মাসের দুই তারিখ পর্যন্ত তোমাদের সর্বশেষ তারিখ থাকতেছে। এখানে তোমাদের একশো টাকা ফি অতিরিক্ত দিয়ে জুলাই মাসের দুই তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে সর্বশেষ তারিখটা জানিয়ে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসায়িক শাখা থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিচ্ছ তোমাদের কত টাকা লাগবে সেটা তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো ক্রমিক নম্বর এক, দুই এবং বিবরণ, বোর্ড ফি এবং কেন্দ্র ফি ও ব্যবহারিক ফি সহ মোট। দেখো বিজ্ঞান শাখা, অর্থাৎ তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিবে তোমাদের চতুর্থ বিষয় সহ টোটাল খরচ আসতেছে ছাব্বিশশো আশি টাকা। তোমাদের বোর্ড ফি হচ্ছে আঠারোশো পঁচিশ টাকা এবং তোমাদের কেন্দ্র ফি এবং ব্যবহারিক ফি সহ তোমাদের আটশো পঞ্চান্ন টাকা, টোটাল হচ্ছে ছাব্বিশশো আশি টাকা তোমরা যারা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিবে। আর তোমরা যারা মানবিক শাখা এবং ব্যবসায়িক শাখা থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষা দিবে তোমাদের একুশশো বিশ টাকা খরচ কিন্তু এখানে লাগতেছে, ফি লাগতেছে, এবং তোমাদের বোর্ড ফি হচ্ছে ষোলোশো পঁচিশ এবং কেন্দ্র ফি হচ্ছে তোমাদের বা ব্যবহার ফি হচ্ছে তোমাদের চারশো পঁচানব্বই টাকা। মানবিক শাখা এবং ব্যবসায়িক শাখা সেম একই, তোমরা এখানে দেখে নিতে পারো। এবং তোমাদের অন্যান্য হয়তো কিছু খরচ অ্যাড হতে পারে, সেগুলো তোমরা এখানে নোটিশের মধ্যে দেখতে পাচ্ছ, সেগুলো তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নেবে। এখন বিষয়টা হচ্ছে যে, যে তোমাদের মধ্যে যে সকল শিক্ষার্থীরা দু হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়ে এক বিষয় বা দুই বিষয় বা তিন বিষয় ফেল করছে, তোমরা যদি চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে এখানে দেখো অনিয়মিত পরীক্ষার্থী যারা ইতিপূর্বে পরীক্ষায় অংশগ্রহণ করেছে তোমাদের প্রতি বিষয়ের জন্য একশো দশ টাকা এবং ব্যবহারিক পরীক্ষার প্রতিপত্রের জন্য পঁচিশ টাকা এবং একাডেমি ট্রান্সক্রিপ্ট ফি হচ্ছে তোমাদের পঞ্চাশ টাকা এবং তোমাদের অনিয়ম ফি হচ্ছে একশো টাকা। Rover scout girls guide fee হচ্ছে তোমাদের পনেরো টাকা এবং জাতীয় শিক্ষা সপ্তাহ এখানে হচ্ছে পাঁচ টাকা। টোটাল হচ্ছে তোমাদের প্রত্যেকটা বিষয়ের জন্য একশো দশ টাকা করে দিতে হবে। এখন তোমরা কয়টা বিষয় ফেল করছো, কয়টা বিষয় পরীক্ষা দিবা, একটা বিষয় হলে একশো দশ টাকার সঙ্গে এই টাকাগুলো অ্যাড হয়ে যাবে এবং তোমরা যদি দুইটা বিষয় ফেল করো তাহলে দুশো বিশ টাকা এর সঙ্গে এই টাকাগুলো অ্যাড হয়ে যাবে। এখন তোমরা কয়টা বিষয় ফেল করছো তার উপর ভিত্তি করে তোমাদের টাকার অ্যামাউন্টটা কিন্তু চলে আসবে। একই সঙ্গে তোমাদের বোর্ড ফি কিছু দিতে হবে এবং কেন্দ্র ফি কিছু দিতে হবে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা যদি থাকে তোমাদের কোনো সাবজেক্টে তোমরা অর্থাৎ তোমার যে সাবজেক্টগুলো ফেল করছো সেগুলো যদি তোমাদের ব্যবহারিক পরীক্ষা থাকে সেক্ষেত্রে সেখানে কিন্তু তোমাদের অতিরিক্ত টাকা অ্যাড হবে। সম্পূর্ণ ডিটেলসে কিন্তু এই নোটিশের মধ্যে দেওয়া রয়েছে। ইতিপূর্বে কিন্তু তোমাদের যাদের এইচএসসি পরীক্ষাতে ফেল করছো এই বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওর এন্ড স্ক্রিনে তোমরা দেখতে পারবা। তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে যদি নিতে পারো সেক্ষেত্রে তোমার সম্পূর্ণ বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের জানালাম যে তোমাদের কত তারিখ থেকে শুরু হবে এবং সর্বশেষ কত তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপটা করতে পারবে, প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমি তোমাদের এখানে পরিষ্কার করে দিলাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।